তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির অন্য রাজনৈতিক দল করবেন বলে শোনা যাচ্ছে। সাংবাদিকদের ওই কথা প্রসঙ্গে ভরতপুরের তৃণমূল বিধায়ক সম্পর্কে দিলীপ ঘোষ বৃহস্পতিবার সকালে জানালেন, ওনাকে কেউ কোনোদিন ধরে রাখতে পারেননি। আসলে পশ্চিমবঙ্গের যত স্বীকৃত রাজনৈতিক দল আছে সব করা হয়ে গিয়েছে, তাই নতুন দল করবার দরকার পড়েছে ওনার। আর এটা শুধু ওনার ইচ্ছে নয়, তৃণমূলও চাইতো। এদিকে পশ্চিমবঙ্গের পরিস্থিতি যেখানে যাচ্ছে সেখানে 26-এর নির্বাচনে যদি কোনো মুসলিম বিধায়ক উপমুখ্যমন্ত্রী হয় তাহলে তো অবাক হওয়ার কিছু নেই। আইএসএস বা নতুন কোনো দলের যে কথা উঠছে তাতে 100টা মুসলিম সিট দেবার মতো পরিস্থিতি আছে। নতুন দল হবে মুসলিমদের, তারাই দাবি করবে উপমুখ্যমন্ত্রী চাই তাদের। পরের বার বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করব। যোজনাবদ্ধভাবে এগোচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন। এরপরই সাংবাদিকরা বলেন, বাংলা দ্বিতীয় বাংলাদেশ। এ ব্যাপারে দিলীপ ঘোষ স্পষ্টভাবে জানান, বামপন্থীরা করে দিয়েছিল রাস্তা, মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাস্তা ধরে এগিয়ে দ্বিতীয় বাংলাদেশ করবার দিকে এগোচ্ছে। দেশভাগের আগের পরিস্থিতি আবার তৈরি হচ্ছে রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় সবটা জানেন বলে অভিমত বিজেপি নেতা দিলীপ ঘোষের। এবার সাংবাদিকরা বিজেপি নেতার সামনে কথা তুললেন, মাস্টার মাইন্ড মমতা। পদ্ম নেতা দিলীপ ঘোষ সোজা সাপটা উত্তরে জানান, সন্দেহ হয় এটা হতে পারে না, হলে ও কিসের জোরে করছে? সব দল করা হয়ে গিয়েছে, দেখা হয়ে গিয়েছে, এবার নিজের দল মুসলিম দল করবেন উনি। এবার পদ্ম নেতার কাছ থেকে জানতে চাওয়া অতীন ঘোষ বনাম শান্তনু সেন প্রসঙ্গে। এ ব্যাপারে স্ট্রেট ড্রাইভে খেলে দিলীপবাবু বলেন, এটা নতুন কিছু নয়, লোকসভায় যাওয়া নিয়ে তৃণমূলের সাংসদদের মধ্যে যে ধরনের কাজিয়া হয়েছিল, চুলোচুলি হয়েছিল, সেটা সকলেই দেখেছেন। ওই স্তরে যদি হতে পারে তাহলে 5-7 বারের এমপি যারা, তারা যদি লড়তে পারে তাহলে বাকি নিচের কাউন্সিলর ও এমএলএরা লড়বে, তা তো নতুন কিছু নয়। যারা বলছিল জিতবো এত পরিমাণ সিট নিয়ে, সেই দলটা আদৌ কতদিন টেকে সেটা দেখুন। এবার ফের প্রশ্ন সাংবাদিকদের, তামিলনাড়ুতে বাঙালি পরিযায়ী শ্রমিক হেনস্থা, কি বলবেন? এ ব্যাপারে দিলীপবাবু সোজা ব্যাটে খেলে ফেললেন, বললেন মুর্শিদাবাদের নাম করে যারা যাচ্ছে তারা বেশিরভাগই বাংলাদেশি। এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি আর বাঙালি বা বাংলাভাষী এসব গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আসলে উনি বাঁচানোর চেষ্টা করছেন অনুপ্রবেশকারী মুসলিমদের। তবে আমরা ডিমান্ড করব, বিহারে যেভাবে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, বাংলাতেও নির্বাচনের আগে সেটাই করা উচিত। এবার সাংবাদিকদের প্রশ্ন, নির্বাচন কমিশনের প্রপোজাল ফেয়ার ইলেকশন নিয়ে, সেটা আদৌ হবে কি? এমন প্রশ্নের উত্তর স্কোয়াড ড্রাইভ মেরে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন দিলীপ ঘোষ। বললেন, এসব কার্ড পয়সা দিলেই পাওয়া যায়, এবারে তো বাড়ির পোষ্যদেরও আধার কার্ড করা সম্ভব।
এসবকে পরিচয়পত্র হিসেবে ধরা হচ্ছে না। পশ্চিমবঙ্গের রাস্তায় বস্তা বস্তা আধার কার্ড পাওয়া গেছে। যে 10 বছর আগে বাংলাদেশ থেকে এসেছে আর যে এখানে আজীবন রয়েছে, ওই দুজন এক হতে পারে কি? তাই বাংলাদেশেও ভোটার লিস্টের নাম রয়েছে আর এখানেও আছে, এমনও দেখা গেছে। আলাদা করা দরকার এদের। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি ভুয়ো ভোটারদের সামনে এসে দাঁড়াচ্ছেন। এবার অবশ্য মিঠুন চক্রবর্তীর রাজনীতির ময়দানে থাকার বিষয়ে জানতে চাইলে দিলীপ ঘোষ সোজাসুজি বলেন, পশ্চিমবঙ্গের ব্যাপারে ওনার আবেগ আছে, বাংলার উন্নয়ন হোক এটা উনি চান। 75 বছর বয়সে উনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, ওনার গ্রহণযোগ্যতা রয়েছে। সাংবাদিকরা বললেন, দিলীপ ঘোষ তাহলে এবার সংগঠনের কাজে রয়েছেন। এ প্রসঙ্গে প্রাক্তন রাজ্য সভাপতির বক্তব্য, উত্তর কলকাতা বলে নয়, ভারতীয় জনতা পার্টিটাই দিলীপ ঘোষের। গোটা পশ্চিমবঙ্গের কর্মীদের সঙ্গেই আমি আছি বলে জানান দিলীপ ঘোষ।
দেখুন, ওনাকে কেউ কোনোদিন ধরে রাখতে পারেনি। আর পশ্চিমবাংলায় যতগুলো দল সব করা হয়ে গেছে, সে নতুন দল করার দরকার। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, উনি একদিন যেসব ডায়লগ দিতেন, এটা খালি ওনার ইচ্ছার নয়, টিএমসিও চাইতো। যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে, এবারে 26-এ যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয়, অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে আইএসএফ বা আরেকটা দলের কথা উঠছে, 100টা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে। আজকে নতুন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের উপমুখ্যমন্ত্রী চাই, আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করব। সেই পরিস্থিতির দিকে এগুলো যোজনাবদ্ধভাবে এগোচ্ছে, মমতা ব্যানার্জি সব জানেন।